প্রশ্নটিতে বলেছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির ব্যাসার্ধ টু রুট টু সেমি এবং অর্ধশীর্ষকোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে শঙ্কুটির তির্যক উচ্চতা কত? তাহলে ছবিটা কীরকম হবে? ছবিটা আমরা একটা শঙ্কু এখানে যদি এঁকে নিই, তাহলে শঙ্কুটার ব্যাসার্ধ হচ্ছে কত? Two root two সেমি। এখানে আমরা ধরে নিলাম এ বি সি, তার অর্ধশীর্ষকোণ কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে ত্রিভুজ এ বি সি এর কোণ বি এ সি যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, তাহলে এখানে কি হচ্ছে? এটা হচ্ছে ভূমি, অর্থাৎ এ বিটা হচ্ছে ভূমি এবং বিসিটা হচ্ছে উচ্চ, এটা হচ্ছে লম্ব। তাহলে এটা হচ্ছে আমাদের কি? অতিভুজ। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে sine forty five equals to কী হবে? লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব বলতে এখানে বিসি হচ্ছে আমাদের লম্ব এবং অতিভুজ হচ্ছে আমাদের এসি। তাহলে এখানে লিখবো আমরা বিসি বাই এসি। এবার সাইন ফর্টি ফাইভের মান কত? সাইন ফর্টি ফাইভের মান আমরা জানি ওয়ান বাই রুট টু। তাহলে এখানে আমরা লিখব one by root two equals to B C, বিসির মান কত? টু রুট টু, তাহলে টু রুট টু নিচে হবে এসি। তো এক্ষেত্রে আমরা কি এসির মানটা কত পাবো? এসির সঙ্গে ওয়ান গুণ করলে এসি হবে, আর এখানে two root two into root two হয়ে যাবে। বা এসি, এসিটা কী হবে? এখানে দেখো টু রুট টুর সঙ্গে যখন আমরা রুট টু গুণ করবো, অর্থাৎ রুট টু রুট টু গুণ করলে টু হয়ে যাবে, অর্থাৎ টু এর সঙ্গে টু গুণ করলে এখানে হয়ে যাবে আমাদের ফোর। তাহলে এসিটা হচ্ছে ফোর। এসিটা আমরা কী ধরেছিলাম? এসি হচ্ছে আমাদের তির্যক উচ্চতা শঙ্কুর। সেক্ষেত্রে আমাদের বলেছে এখানে শঙ্কুটির তির্যক উচ্চতা নির্ণয় করো। তাহলে আমরা এখানে এসির মানটা পেয়ে গেলাম, অর্থাৎ তির্যক উচ্চতার মান পেয়ে গেলাম। আমরা তাহলে লিখব অতএব শঙ্কুর তির্যক উচ্চতা সমান চিহ্ন চার সেমি।